করে অনেক সাধনা করে একটি লেখার জন্ম দেয়। আমি বলবো প্রতি বছর যেন আমার এই ভাইয়ের একটি করে কাব্যগ্রন্থ প্রকাশ করার জন্য তিনি চেষ্টা করেন, তার এই চেষ্টাতে আমরা শুভকামনা জানাই। এবং সেই সাথে আজকে যে জাতীয় সাংস্কৃতিক ধারার পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ভালোবাসা। শুধু নারায়ণগঞ্জ থেকে এসেছেন আমাদের বশরুদ্দিন ভাই, তিনি এই বয়সেও সে ছুটে ছুটে যাচ্ছেন, লিখে চলেছেন, গান গজল সুন্দর। আমরা তার সুস্থ জীবন কামনা করি। খুব ভালোবাসা বিমল দাদার প্রতি, কেননা বিমল সাহা সেই সকালবেলা তাকে খেলতেও দেখলাম, এই মানুষটা যখনই সময় পায় টুকটুক টুকটুক করতে করতে হেঁটে বেড়ায় দেশ থেকে দেশান্তর। তার একটাই স্বপ্ন যে লেখা, মা মাটি, গান, মানুষ, এই নিয়ে বিমল দাদার জীবন। তার জন্য খুব দোয়া করি জীবনের শেষ পর্যন্ত যেন দাদা সাহিত্যের মাঝেই প্রস্ফুটিত হন। ধন্যবাদ জানাচ্ছি ওয়াজেদ রানা ভাইকে। তিনি সারাদিন অনেক সংবাদ প্রশিক্ষণ কর্মশালায় ছিলেন, তার অনেক টায়ার্ড, বেচারা ক্লান্ত, তারপরে আজ এই কবিতার অনুষ্ঠানে তাকে আমরা পেয়ে এবং খুব ভালোবাসা রেজাউল ভাইয়ের প্রতি। সংবাদ যোদ্ধা রেজাউল ভাই মূলত তার বন্ধু আবু বকর সিদ্দিককে এই বইটি প্রকাশ করার জন্য উৎসাহিত করেছেন। একজন বন্ধু, সত্যিকারের বন্ধু হলে আরেকজন বন্ধুর উন্নতিতে, ত্বরান্বিতিতে সে বন্ধু এগিয়ে আসে এবং খুশি হয়। সত্যিকারের মানুষ আসলে রেজাউল করিম ভাই। আর সবার প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মমিন মেহেদীকে, যিনি কখনো ক্লান্ত হন না। প্রত্যেকটা কাজে এই মানুষকে আমি 24টা ঘন্টায় দুটো পা দুটো হাতে একটি মাথা নিয়ে ছুটে যেতে থাকি দেখি। আমরা বিশ্বাস করব এই মমিন মেহেদীর হাত ধরে দৈনিক Purbavas, জাতীয় সাংস্কৃতিক ধারা, জাতীয় নতুন ধারা, প্রত্যেকটি সংগঠন এগিয়ে যাবে। আমি একটি কবিতা আবৃত্তি করে শেষ করি। কবি আবু বকর সিদ্দিকের জীবন ঘড়ির কাটার একটি কবিতা, শেষ দিবসের চাওয়া। জানি না প্রভু তোমার ডাকে কখন দিব সাড়া, চলতে পথে রোজ বিহনে করছি মনে তারা। না জানি কি আমল নিয়ে দিচ্ছি সাগর পাড়ি, সকল পাপের চাচ্ছি ক্ষমা, দিও মাপ তাহারে।
মোবাইল চার্জ চার্জ দিচ্ছে না মনে হয়।
তুমি তো দয়াময়, সঠিক পথে রেখো, তোমার পথে সদয় হাতে এইটুকুই দেখো।
এটা হবে না। এটা কি ক্লোজ।
রোজ বিহনে তুমি আপন ডেকে মরে নিও, তোমার প্রিয় বান্দা করে ক্ষমা করে দিও। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে ওয়াজিদ রানা ভাইয়ের কাছ থেকে।
শুনবো সংক্ষিপ্তভাবে কথা, এবং অনেক ব্যস্ততার মধ্য দিয়েও তিনি যে এত সময় দিয়েছেন এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি ওয়াজেদ রানা।
সময় করে আমাদের।
হ্যাঁ, বসেন বসেন প্লিজ।
আসসালামু আলাইকুম। কবি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ওনার কাব্যগ্রন্থ জীবন ঘড়ির কাটা, এই কাব্যগ্রন্থে একটি কবিতা লিখেছেন অটো পাস। খুবই সুন্দর একটা জিনিস উনি তুলে ধরছেন। আমি বলতে চাই, আমাদের নতুন ধারা বাংলাদেশ এনজিপির পক্ষ থেকে যখন আমার এই একটা এই শিক্ষা বিষয়ে কথা বলা হয়েছিল, তখন এই অটোপাস নিয়ে কথা বলা হয়েছিল। আমাদের দেশের শিক্ষা এখন কোথায়, সেই বিষয়ে উনি এই কবিতাতে অনেক সুন্দর লিখেছেন। আমি এই শেষের চারটি লাইন পড়বো, এটা আমার খুব ভালো লেগেছে। দিনগুলো তো যাচ্ছে কেটে, পড়ালেখা হ্রাস, মাস পেরিয়ে বছর গেল, হবে অটোপাস। কি দুঃখজনক কথা। উনি কত, এই কবি দুঃখ করে কত কথা বলেছেন যে আজকে আমাদের সন্তানেরা লেখাপড়া না করে যদি অটোপাসের দিকে ধাবিত হয়, এর চেয়ে জাতি কোথায় চলে যাচ্ছে এটা আপনারাই ভালো বুঝতে পারবেন।
আহারে।
ধন্যবাদ। জাতীয় সাংস্কৃতিক ধারা কর্তৃক আয়োজিত।
কয়বার কারেন্ট গেল আল্লাহ।